কোথায় গিয়েছিলে আরাবি?
চুল কাটতে।
চুল কাটা হয়েছে?
হ্যাঁ।
তা দেখি কেমন চুল কেটেছো। তোমার হাতে এটা কি আরাবি?
এটা প্যাম্পাস বোনের জন্য।
বোনের জন্য প্যাম্পাস এনেছো?
হ্যাঁ।
আরাবির অনেক ঠান্ডা লেগেছে তাই না বাবা?
হ্যাঁ।
আর এগুলো কি এনেছো?
এগুলো পটেটো চিপস, একটা পটেটো চিপস, একটা মিস্টার টুইস্ট।
আর কি ওষুধ এনেছো তোমার জন্য?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি চুলটা ঠিক মতো হয়েছে কিনা এবার।
দেখো।
দুদিন পর পর চুল কাটলে চুল বড় হয়ে যায় তোমার। হ্যাঁ এবার ঠিক আছে। আরাবি, এ আরাবি, কোথায় তুমি?
হ্যাঁ,
এই দেখো এটা কি এনেছে।
আমি চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম।
এটাই তুমি চেয়েছিলে?
হ্যাঁ।
আরে না, এটা তো তোমার জন্য আনেনি, তুমি বড় হয়ে গেছো না, এটা বোনের জন্য এনেছে।
আমার জন্য।
তুমি তো এখন বড় হয়ে গেছো, বোন তো এখন অনেক ছোট, বোন তো কান্না করে, তাই এটা দেখলে বোন আরো কান্না করবে না, বুঝেছো? এ আরাবি শোনো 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 শোনো, এটা কি তোমার অনেক পছন্দ হয়েছে?
গিয়েছে।
ঠিক আছে, না তাহলে তোমাকেই দিয়ে দিলাম।
আমার বোনকে দিয়ে দিব।
খুশি হয়েছো? আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম, এটা দিয়ে তুমিই খেলা করবে।
আচ্ছা।
আরাবি
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো এগুলো কি এনেছি।
ওয়াও, ললিপপ!
হ্যাঁ ললিপপ।
একটা জেলি চকলেট, একটা ললিপপ, কার্টুন ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, কে খাবে কি এগুলো?
আমি।
ঠিক আছে তাহলে নিয়ে যাও।
মা।
আরাবি এই দেখো এগুলো কি?
হ্যাঁ, এগুলো মিষ্টি।
হ্যাঁ দেখো এখানে দুইটা মিষ্টি আর সাথে কি আছে?
হুম হুম হুম।
দুইটা পান আছে, দেখেছো?
আমি কে দিয়েছে?
কে দিয়েছে? ওই যে তিনতলায় আছে না, নতুন একটা বেবি হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ তাই আমাদের মিষ্টি মুখ করার জন্য মিষ্টি আর পান দিয়ে গেছে আরাবি।
হুম। ওয়াও।
হ্যাঁ তা তুমি খাবে?
হ্যাঁ।
নাও খেয়ে একটু মিষ্টি মুখ করো আর বাবুটার জন্য দোয়া করো। তা তাড়াতাড়ি খাও, খেয়ে একটু বেবিটার জন্য দোয়া করো।
আমার হাতে কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে তোমার হাতে? এই আরাবি, এ কি অবস্থা হাতে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে আম্মু ভয় পেও না, এগুলো তো রিং।
ভয় পাবো না, এগুলো রিং চিপস। এ মা, দেখি দেখি দেখি, এই কিসের রিং চিপস এগুলো?
দেখো খেয়ে দেখাচ্ছি।
ঠিক আছে তো খেয়ে দেখাও তো দেখি। এগুলো তুমি কোথায় পেলে?
আরে মা, মামাই কি নিতে এসেছে?
তোমার মামা কিনে দিয়েছে। এই কি অবস্থা হাতের, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম আরাবি। ঠিক আছে তাহলে।
ও দেখো এই ভাইয়া কি বলছে, বলছে যে এটার মধ্যে কি আছে
কোন ব্যাগে?
এই ব্যাগে আর ভাইয়ার ব্যাগে।
ও এটা তো স্কুল ব্যাগ।
হ্যাঁ, এটার মধ্যে কিছু আছে বলো তো। আন্টি বলো তো এই ব্যাগের মধ্যে কি আছে?
এই ব্যাগের মধ্যে কি আছে আরাফ? এটার মধ্যে তো তোমার বই খাতা আছে।
না, তাও হয়নি।
হয়নি তো বই খাতা নাই, তাহলে কি আছে?
না,
তো দেখাও তো কি আছে, দেখাও তাহলে।
আম্মু তোমার জন্য একটা জিনিস পাঠাইছে।
তোমার আম্মু আমার জন্য একটা জিনিস পাঠাইছে, কি জিনিস পাঠাইছে দেখাও তাহলে। কি পাঠাইছে এটা? চাদর।
না,
চাদর পাঠায়নি, তাহলে এটা কি?
এটা কম্বল।
ওমা, কম্বল। ওয়াও, দেখেছো তোমার আম্মু আমাকে না বলে এই যা কম্বলটা আমাকে পাঠালো। আরবি নিশ্চয়ই বাবা এনেছে বিদেশ থেকে, তাই না? আমি বলেছিলাম দিতে নিষেধ করেছিলাম, তাই তোমার আম্মু না বলে আমাকে দিয়ে দিয়েছে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর কম্বলটা আরবি, দেখো দেখো, এই যে এটা, এটা উল্টা পাট, দেখো দেখি ভাও পাটটা দেখি, এটা হচ্ছে ভাও সাইড, দেখো কত সুন্দর। দেখি
এই দেখো, এই দেখো।
দেখে যান আরাবীর আম্মু কি পাঠাইছে। আরাবীর বাবা দেখে যান আমাদের জন্য কি পাঠাইছে আরাবীর আন্টি। কম্বল পাঠাইছে, কম্বল, কত সুন্দর একটা কম্বল পাঠাইছে দেখেন। এই আরাফ, তোমার আম্মু তো আরো একটা কম্বল দিছে আমাদের।
হ্যাঁ,
কম্বলটা নিয়ে আসো তো দেখি।
দাও এটা আমাকে দাও।
এই দেখো আরো একটা কম্বল কিন্তু তোমার আম্মু আমাদের দিছিল, দেখো এটা অনেক সুন্দর। এই কম্বলটা অনেক সুন্দর। এটা কাকে দিছে জানো? এটা দিছে আরাবীর বোনকে দিছে, আরাবীর ছোট বোনকে দিছে, তাই না আরবি?
এটা হ্যাঁ,
আর এই কম্বলটা কাকে দিছে? এটা তোমাকে দিছে, তোমার আন্টি আমাকে বলছিল অনেকদিন আগে। তো দেখি কম্বলটা অনেক সুন্দর, কিন্তু এটা অনেক সুন্দর, দুইটা কম্বলই সুন্দর। এটা সাদা, খুলো, কত সুন্দর। এটার মধ্যে এগুলো কি বলো তো?
এগুলা গাড়ি,
গাড়ি।
হ্যাঁ গাড়ি, অনেক সুন্দর না?
ট্রেন, একটা ট্রাক,
এই কম্বলটাও সুন্দর। আচ্ছা বলো তো এই দুইটার মধ্যে কোনটা বেশি সুন্দর?
ট্যাঙ্কি, এটা দুটোটা,
দুটোটাই সুন্দর না? এটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে গাড়ি।
হ্যাঁ গাড়ি। কি সুন্দর, আমরা ঘুমাই এটার মধ্যে
এটার মধ্যে ঘুমায় না বাবা, এটা কম্বল গায়ে পরে তারপরে ঘুমাতে হয়।
গায়ে দেয়।
এটা শীতকালে ব্যবহার করে, এখন তো শীতকাল চলে এসেছে। তো দেখো বন্ধুরা আমাদের কম্বল দুটো কেমন হয়েছে।
কি সুন্দর।
এই তো আমার বোনের হাজব্যান্ড বিদেশ থাকে, ওই যে পাঠাইছে কম্বল। এই যে এটা আজকে আরাফ নিয়ে আসছে, আর এই যে এটা আগে পাঠাইছিল। দুইটা কম্বলই সুন্দর, আমার কাছে দুইটাই ভালো লাগতেছে। এটা সাদা, সাদাটা ফুটাছে, তবে এটা একটু ময়লা হয়ে যাবে তাড়াতাড়ি। তো আরাফ, তো শুনো,
কি ছোট।
তো তোমার আম্মু আমাকে না বলেই কম্বলটা দিয়ে দিল, দেখছো? আমাকে তো একটু বলেও নাই। আমি যদি না বলি তাই বলে মনে হয়, বলে নাই না।
আম্মু তোমাকে সারপ্রাইজ দিয়েছে।
সারপ্রাইজ দিয়েছে আমাকে, সারপ্রাইজ দিয়েছে। তো সুন্দর হয়েছে কম্বলটা, যাই হোক।